কি করছো তুমি?
মাছ ভাজছি,
এ কি মাছ?
পুঁটি মাছ দেখতে পাচ্ছ না?
এত পুঁটি কি হয়, কি কোথা থেকে আনলা তুমি?
কাছ থেকে এসেছো, জামা প্যান্ট ছাড়ো।
আমি তো ওইখান থেকে গন্ধ পাচ্ছি, সেন্ট পাচ্ছি যে কিছু একটা ভাজাভুজি হচ্ছে।
তা কি হয়েছে? তা বুঝে গেল যে আমিই করছি?
এই রান্নাঘরে লাইট জ্বলছে, তুমি তো এমনি শুয়ে থাকো। আজকে কোন দিকে সূর্য উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, দিনরাত কাজগুলো তো তোর বাড়িতে 10টা 5টা ঝি রাখা আছে, তারা করে দেয় তো। আমি তো দিনরাত চিৎকে নিয়ে শুয়ে থাকি।
এত পুঁটি, এত পুঁটি মাছ কোথা থেকে পেলা? কত পুঁটি? হ্যাঁ,
তোর বৌদি ফোন করেছিল, তুই যখন কাজে বেরিয়ে গেলি গিলে গম্মে, তখন তোর বৌদি ফোন করেছিল। 2 কেজি পুঁটি মাছ দিয়ে গিয়েছে ওর মামা, কিছুটা মেজদিকে দিয়ে দিল, হাফ ওরা পুঁটি মাছ খায় না, দাদাকে রান্না করে মেজদি দিয়ে দেবে, আর আমাকে বললো তুমি এসে নিয়ে যাও। নিয়ে আসলাম। তোমাকে তো ফোন করলাম আমি যাচ্ছি বলে।
বাবা, তাহলে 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 এইগুলো কি করে কাটলা এতগুলো?
ও কেটে ফেটে সব রেখে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, কেটে ধুয়ে সব ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। আমি এসে আবার ধুয়ে নিলাম, কিন্তু ও লবণ মাখাইনি, মাছটা গন্ধ বেরিয়ে গেছে, লবণ মাখাইনি। দিয়ে তোমাকে তো ফোন করলাম যখন আমি গেলাম যে আমি যাচ্ছি ওই বাড়িতে।
ই বাবা, এ কত পুঁটি! আমি গন্ধ পেয়েই বুঝতে পেরেছি যে এত পুঁটি মাছ। এই কালকে তাহলে এই পুঁটি মাছ করবা?
তা কি করবো?
পুঁটি মাছ, আমি পুঁটি মাছ দিয়ে ভাত খাবো। ছোট্ট ছোট্ট পুঁটি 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 দিয়ে আমি ভাত খাবো।
কি বলছিস, কি বলছিস তুই? পুঁটি মাছ দিয়ে লোকে ভাত খায় না? এটা কত উপকারী মাছ। এসেই শুরু করে দিয়েছে, জামা প্যান্ট খুলে হাত মুখ ধুয়ে আয়।
ছি ছি ছি, এই পুঁটি মাছ আনতে গিয়েছে সেই বৌদির কাছে। কালকে তুমি বাজারে যাবা, আমার জন্য একটা বড় মাছ আনবা। এই পুঁটি পুঁটি আমি খাবো না কিন্তু, এই বলে দিলাম।
ওলে বাবা লে, ওলে বাবা লে, ওলে বাবা, আজকে কই মাছের তেল ঝাল, এখনো রয়েছে এতটা তরকারি, কালকে আবার বাজারে যাবে। আজকে এই পেঁপেটা বাজার থেকে এনে রেখেছিলাম, যেহেতু আজকে কই মাছ নিয়ে এসেছি, কালকে শুধু পেঁপে আলুর তরকারি আর ভাত হতো। তোর ভাগ্য ভালো যে দিদিভাই ফোন করে আমাকে মাছটা আনতে বলেছে, মাছ একটু মুখে দিতে পারবি, তোকে আবার বড় মাছ এনে খাওয়াবো।
নাটক বাজ বেটা ছেলে, সরে যা আমার সামনে থেকে তো। এটা মাথা আসলেই আমার মাথা গরম হয়ে যায় বাড়িতে।
এ মাথা কালা, আমার তো আজকেই মাথা গরম হয়ে গেল। এই পুঁটি পুঁটি মাছ, আমি এক গাদা পুঁটি মাছ এনেছো তুমি, এটা তো মনে হচ্ছে 1 কেজির ওপরে পুঁটি মাছ আছে।
তোর মাথা গরম দেখে শুধু পেঁপে দিয়ে ভাত খাবি। তোর কি, তোর কি, তোর দেখার দরকার নেই। 1 কেজি থাকুক 2 কেজি থাকুক, তোর দেখার দরকার নেই। তুই ভাজা খেলে খা, তোর দেখার দরকার নেই। 1 কেজি থাকুক 2 কেজি থাকুক,
ছি ছি ছি, কত পুঁটি মাছ!
তোর তো কই মাছ আছে, তুই কই মাছ দিয়ে খাবি। তোর অত দেখার দরকার নেই।
তার মানে কালকে এই পুঁটি মাছ দিয়ে চালিয়ে দেবা?
হ্যাঁ,
ভালোই তো প্ল্যান করছো, প্ল্যান করছো, ভালোই তো প্ল্যান করছো।
কাজের থেকে এসেছিস, মেরে মুখ চোখ কিন্তু বিলা করে দেবো একদম। প্ল্যান প্লুনের কথা আমাকে বলবি না, আমি তোদের গোষ্ঠীর মতন প্ল্যান মারিয়ে বেড়াই না। আমি তোকে কি বললাম, আমি কালকে শুধু পেঁপে আলুর তরকারি করতাম আর ভাত। আজকে যেহেতু কই মাছটা এনেছি।
ভালো মাল, আমি দূর থেকে মানে সাইকেল রাখতে রাখতে আমি গন্ধ পেয়ে গিয়েছি। হ্যাঁ, মালটা মনে হয় কিছু করছে, মালটা মনে হয় কিছু করছে।
ও বাবা, ওলে বাবা রে, ওলে বাবা, ও গন্ধ পেয়েছে বলে ওলে বাবা লে, কি করব আমি?
ছি ছি ছি, এই মাল, এই এত পুঁটি মাছ কে খাবে? এই সারাদিন পুঁটি মাছ, মানে এই আমাকে বলে তুমি আনবা না পুঁটি মাছ, আর নিজেই নিয়ে চলে এসেছে, নিজে নিয়েই চলে এসেছে বৌদির কাছ থেকে বলেছে নিয়ে চলে এসেছে পুঁটি মাছ। কালকে পুঁটি মাছ দিয়ে আমাকে খাইয়ে দেবে যে না পুঁটি মাছ এনেছি খেয়ে এবার তুই
তোর তো সৌভাগ্য, তোর তো সৌভাগ্য, তোর তো সৌভাগ্য, তাও তোকে করে খাওয়াবো। ভালো লাগলে বাড়িতে খাবি, নাহলে হোটেলে খেয়ে নিবি, নাহলে না খেয়ে থাকবি, ঠিক আছে? আমার সাথে রান্না বান্না নিয়ে বেশি করবি না। মুখের সামনে দুটো রান্না করা থাকে না, এটাই মনে করবি অনেক। মা লক্ষ্মী নিয়ে খাবার দাবার নিয়ে এইসব রং পেঁয়াজি একদম ঝ্যাঁটা পিটা করে বাড়ির থেকে বার করে দেবো।
এই এই মা লক্ষ্মী নিয়ে এই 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 পুঁটি মাছ দিয়ে তুমি এতগুলো মানে মানুষকে, মেয়েটা কি দিয়ে খাবে?
তুতলাচ্ছিস কিসের জন্য? তুতলাচ্ছিস কিসের জন্য তুই?
তোমার এই পুঁটি মাছ দেখে তোমার পুঁটি হয়ে যাচ্ছি।
মেয়ে পেঁপে আলুর তরকারি দিয়ে খাবে, মেয়ে পেঁপে আলুর তরকারি দিয়ে খাবে।
হ্যাঁ,
আজকে এই তো এতগুলো তো তেল কই রয়েছে, গেল 4টে তো মাছ রয়েছে, তোর জন্য একটা রেখে দেবো কালকে। তাহলে
ও কালকের আজকের খাওয়া আমি কালকে খাবো। কালকের আজকে কি যেন বলে কই মাছ করেছো, আমি কালকে খাবো। কালকের জন্য আমার বড় একটা মাছ নিয়ে আসবা আমার জন্যে। এ তোমরা পুঁটি খাবা, এ এক গাদা এই পুঁটি মাছ দিয়ে কে খাবে ভাত? লাগবে কিন্তু Mou.
এইরকম এইরকম করে খাইয়ে দেবো, দেখবি সারা জীবনের মতো।
উফ
বাড়িতে ঢুকেছে পাপটা আপদটা, বাড়িতে ঢুকেছে আর শুরু করে দিয়েছে, বাড়িতে ঢুকেছে আর শুরু করে দিয়েছে।
রে,
বাবা পুজোর মধ্যে এখন রাত্রি কটা বাজে?
ছি ছি ছি।
11টার কাছাকাছি বাজে। বাবা বাবা বাবা, তোর যেন আরো দেরি করে ঢুকায় এর কদিন পর থেকে, আমি যাতে শান্তি পাবো, আবার যাতে সকালবেলা তাড়াতাড়ি তোকে বেরিয়ে যেতে পারিস, আর যাতে দুপুরেও যাতে না আসতে পারিস। আমি শুধু সেইটা ঠাকুরকে ডাকছি।
মালটা দেখছিস পুরো মানে প্ল্যান করে রেখেছে যে বৌদি ফোন করেছে পুঁটি মাছটা নিয়ে আসি, কালকে আমার এই পুঁটি মাছ দিয়ে চালিয়ে দেবো।
বেশ করেছি, বেশ করেছি, বেশ করেছি।
ছি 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 ছি, এই আবার কই মাছটা এই তেল কইটা করছে, তেল কইটা করে আবার বলছে যে কালকে এইটা দিয়ে চালাবে, বলছে কালকে তুই এইটাই খাবি, মানে আজকের খাবার কালকে।
শোন জয়, আমাকে কিন্তু মাথা গরম করাস না, রাত হয়েছে, সবাই কিন্তু শুয়ে পড়েছে। তোর না হলে দোকানে কাজ ছিল, তুই দেরি করে বাড়ি ঢুকেছিস, সবাই কিন্তু তা না। এখন চিৎকার চেঁচামেচি করাস না, হাত পা ধুয়ে যা, অনেক রাত হয়েছে, খাবার বেড়ে দিচ্ছি, তরকারি মাছের তরকারি গরম হয়ে গেছে, খাবার বেড়ে দিচ্ছি, খেতে বস, যা গিলতে বস। তো গিলা নিয়ে এত ঝামেলা, তুই গিলতে বস।
সব সব করো, পুঁটি ফুটি চিংড়ি ফিংড়ি কই ফই যা করো করো, কালকে আমার জন্য একটা রুই নিয়ে আসবা, এক পিস হলেও রুই নিয়ে আসবা আমার আর মেয়ের জন্যে, লাগবে কিন্তু Mou.
অন্য সময় রুই মাছ আনলে তুই কি করিস বল, কি করিস? হ্যাঁ, এইরকম করে থিতলিয়ে না তোকে মার্ডার করে দেবো, দেখবি।
আরে
তোকে মার্ডার করে দিয়ে আমি থানায় যাব, তুই মিলিয়ে নিবি আমার কথা, দেখবি তুই আমার হাতে খুন হবি। মা দুর্গা যেমন অসুরকে বধ করেছিল, তোকে আমি কেলিয়ে কেলিয়ে শেষ করব, দেখবি। তারপর আমি নিজের থানায় গিয়ে স্যালেন্ডার করব। তোর মতন যে একটা পাপ তো আমি দুনিয়া থেকে বিদায় করতে পেরেছি।
ওটা ওই শিলনোড়াটা দিয়ে মানুষ কেউ কে মারে, ওটা তো মশলা করে, তুমি আবার ওইটা দিয়ে তুলে তুলে নিয়ে এসেছো পুজোর মোমেন্টে। এখন যদি আমার কোথাও লেগে যায়।
জানোয়ার কোথাকার, তুই যে এরকম করিস তুই কি মনে করিস তোকে মানুষ ভালো বলে?
হ্যাঁ
তুই আমাকে লোকের কাছে আমাকে খারাপ করতে চাস, তোকে মানুষ ভালো বলে? তুই তাই মনে করেছিস?
বন্ধুরা আমাকে বেশি ভালোবাসে, ঠিক আছে, যে একটা স্বামী কাজ করে আসে তাকে পুঁটি মাছ খাওয়াচ্ছে,
বলুক, ওই যে ওপরওয়ালার কাছে তুই ভালো হতে পারবি না। বলুক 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 বলুক, ওপরওয়ালার কাছে তুই ভালো হতে পারবি না, এটা মনে রাখিস,
সে পুঁটি মাছ এনেছে ভালো, পুঁটি মাছ চোখের পক্ষে ভালো।
মনে রাখিস। ওপরওয়ালার কাছে ওই সব তুই কার কাছে ভালো হলি না হলি আমার দেখে লাভ নেই, ওই ওপরে ওঠার জায়গাটা ঠিক রাখিস, তাহলেই হবে, এটা মনে রাখিস। পরের মেয়েকে এইভাবে অত্যাচার করা, পরের মেয়েকে এইভাবে অত্যাচার করা, ওপরওয়ালার জায়গাটা তুলে রাখিস।
আমাকে সবাই সব বন্ধুরা ভালোবাসে।
জায়গাটা তুলে এবার মনে মনে ভাববি যে আমি যে এইরকম করছি, আমার উপরে যাওয়ার রাস্তাটা ক্লিয়ার তো, এটাই ভাববি, এটা মনে রাখিস।
আমা
ছোট লোক কোথাকার। এই ভাত বাড়ছি, হাত পা ধুয়ে গিলতে বস, গিলে উদ্ধার কর আমাকে, গিলে উদ্ধার কর আমাকে, মেরে মেরে দেবো কিন্তু একদম, গিলে উদ্ধার কর।
এই পুঁটি মাছ দিয়ে, পুঁটি মাছ দিয়ে খাবো এখন।
জানোয়ার ছেলে কোথাকার।
ছি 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 ছি, এই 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 এক গাদা এই পুঁটি মাছের নিয়ে এখন আমাকে লা লা
মাছটাকে কি দেখাচ্ছিস রে বারবার করে? মাছটাকে কি দেখাচ্ছিস? কি দেখাচ্ছিস তুই মাছটাকে? কি দেখাচ্ছিস তুই?
ওরে
কি দেখাচ্ছিস?
একবার দেখে হচ্ছে না, দুবার দেখিয়ে হচ্ছে না, তিনবারও দেখিয়ে হচ্ছে না, হাজারবার দেখাতে লাগছে নাকি? হ্যাঁ,
তো ওটা বন্ধুদের দেখাবো না যে এক গাদা পুঁটি মাছ এনেছো, এই পুঁটি মাছ দিয়ে আমি
তাহলে বন্ধুদের বাড়িতে খাবি গিয়ে, আমি রান্না করে রাখবো না এখন থেকে, বন্ধুদের বাড়িতে গিয়ে খাবি। অসভ্য জানোয়ার,
ছি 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 ছি, এ আমাকে কালকে দিয়ে, কালকে আমার খাওয়া হয়ে গেল, কালকে আমার খাওয়া হয়ে গেল। এই পুঁটি মাছ এনেছো ঠিক আছে, চোখের পক্ষে ভালো, জ্যোতি বাড়ে, চোখ যদি যা চশমা নিতে হবে না।
তোর চোখ কোন দিন দেখবি এইরকম করে আঙুল ঢুকিয়ে চোখ গেলে দেবো, তোর চোখের জ্যোতি দেবো।
না বাবরে,
তুই মাছটা আনার পরে যা ভাষা বলছিস, তোকে চোখের জ্যোতি, চোখ একেবারে সারাশি ঢুকিয়ে আঙুল ঢুকিয়ে চোখ একেবারে মানে গেলে দেবো, কানা করে দেবো দেখবি। সভ্য ছেলে।
না আমাকে বলে এইসব মাছ আনবা না, আমার কাটতে অসুবিধা হয়, আমি বসে বসে কাটতে পারবো না।
আমি তো কাটিনি রে মেয়ে, আমি তো কাটিনি, দিদি তো মাছটা কেটে রেখে দিয়েছে, আমি কি কেটেছি? সভ্য জানোয়ার।
এই মাছ একটু আঁশ ছাড়াইনি বলে আমাকে মেরে ধরে কি করেছে, জাস্ট একটু আমার দোকান দেরি হয়ে গেছিলো বলে। আর এইগুলো দেখলা যে কেটে রেখেছে, ফ্রেশ করে ধুয়ে রেখেছে, ফটাম করে গেলা দিয়ে পুঁটি মাছ নিয়ে চলে আসলা।
হ্যাঁ তাই তো, হ্যাঁ ঠিক আছে, সবাই সবার সত্যতা বোঝে, সবাই সবার ইয়েটা বোঝে, সবাই সবার ইয়েটা বোঝে।
হ্যাঁ, আর আমি একদিন আঁশ ছাড়াইনি বলে আমাকে কি করলা দুপুর বেলায়।
হ্যাঁ বেশ করেছিলাম, বেশ করেছিলাম, বেশ করেছিলাম, বেশ করেছি, বেশ করেছিলাম। তোর কিছু করার থাকলে তুই করে নিস, বেশ করেছি।
নিজের বেলায় আটি সুটি, পরের বেলায় চিমটি কাটি।
সেটা তো সবার জন্যই, সেটা তো সবার ক্ষেত্রেই।
হ্যাঁ।
তুই কি সাধু পুরুষ নাকি? তুই কি সাধু? তুই গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা নাকি? তুলসী গাছেও কুকুরে পেচ্ছাপ করে, এটা মনে রাখিস। তুলসী গাছেও কুকুরে পেচ্ছাপ করে, শালা জানোয়ার। স্যার পদে পদে ঘোরে খালি, ছোট লোক কোথাকার।